আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনের যে আয়াত পড়েছি, আজকের বক্তব্য বিষয় ধৈর্য এবং সবর। কয়েকটি কথা বলবো, সময় অল্প। বক্তব্য সারা বছরই আপনি শুনবেন, যে ইমামই থাক আপনাকে শোনাবে। আজকের বক্তব্য বিষয়টা মনে করেছিলাম যে শাওয়াল মাস সম্পর্কে আলোচনা করা হোক, কিন্তু মাহে রমজান মাস আমরা কালকেই শেষ করলাম, পরশুদিন। আবার এই শাওয়াল মাসে রোজা আছে, আমরা জানি যে 6টা রোজা কেউ যদি করে শাওয়াল মাসে, তাহলে তার সারা বছর রোজা করে যা নেকি হয় তার আমল নামায় সেই পরিমাণ নেকি লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। 6টা রোজা, বেশি নয়। তাও আবার আপনাকে পরস্পর করতে হবে না। এই আজকে থেকে শাওয়াল মাসের কালকে থেকে চালু হয়েছে 1 তারিখ, এই 30টা দিন আপনার কাছে সময় আছে, এর মধ্যে যখন পারবেন আপনি 6টা রোজা করে নেবেন, তাহলে সারা বছর রোজা করার সমান আপনার নেকি হবে ইনশাআল্লাহ। আশা করি সামনে জুমাতে শাওয়াল মাসের এই 6টা রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে যে আয়াত পড়েছি ধৈর্য এবং সবর, খুব ভাইটাল বিষয় ধৈর্য। সদ্য সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদোসানা সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজান মাস দিয়েছিলেন। তেনার দয়ায় আমরা মাহে রমজান মাসের সিয়াম পালন করে গতকালকে আমরা ঈদ উল ফিতর উদযাপন করেছি। কালকে ফেসবুকে দেখলাম এই আশপাশের কোনো এক লোক মারা গিয়েছে গতকালকের আগা, মানে 29-30 রমজানে। ভালো লোক শুয়েছিল, সকালে আর ঘুম ভাঙেনি, তাহলে ও ঈদের আগা দিন মারা গেল, কিন্তু আমরা এখনো বেঁচে আছি এবং ঈদ উদযাপন করেছি সেই মহান আল্লাহর জন্যই তিনি দয়া করেছেন। তারপরে পরে আজকে আবার জুমার দিন, বাৎসরিক ঈদ গতকালকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা ঈদ উদযাপন করেছি। আর এই জুমার দিনকে আল্লাহ নবী বলেছেন সাপ্তাহিক ঈদ, মানে এই দুদিনই আমাদের ঈদ। এটা আমাদের সৌভাগ্য, আল্লাহর দয়ায় এটা আমাদের সম্ভব হয়েছে যে আল্লাহর দয়ায় আমরা মাহে রমজান মাসে 30টি রোজা পূর্ণ করেছি। সেই মহান মুনিবের দরবারে একবার আমরা প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তেনার প্রশংসার পর বিশ্বের নবী ইমামিন আল্লাহ মুরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলে আমি আমার বক্তব্য সহিত করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার গজদরপাড়াতে প্রায় এক বছর পার হয়েই গেল। রোজার পরে পরে আমি এসেছি এখানে। গজদরপাড়ায় যেমন খারাপ দিক আছে, তেমন কিছু ভালো দিকও আছে। আমরা বেশিরভাগই খারাপ দিকটা নিয়ে আলোচনা করি, কেন যেটা সমাজে খারাপ আছে সেটাকে ভালো করতে হবে, এর জন্য আমরা খারাপ দিকটাই বেশি তুলে ধরি, কিন্তু কিছু ভালো দিকও বলা দরকার। আপনাদের রমজান মাসের যে পরিবেশ আমি দেখলাম, অনেক কয়েক জায়গায় ইমামতি করেছি, সেখানেও দেখেছি, অন্য জায়গার চাইতে এই গজদরপাড়ার রমজানের পরিবেশ, এই রমজান মাসের পরিবেশ পুরোই আলাদা। এমন কোনো একটা জায়গা পাইনি যে রমজান মাসে দু একটা চায়ের দোকান খোলা নেই, এমন কোনো জায়গা নেই, আমার চোখে পড়েনি। এটা আলহামদুলিল্লাহ আপনাদের গজদরপাড়ার কোনো চায়ের দোকান খোলা ছিল না, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এটা আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। নাম্বার 2, গজদরপাড়ার ইতিহাস কিছু শুনেছি, আগে খুবই খারাপ ছিল, আপনারাই বলেছেন যে মানুষ একবারে দিন থেকে দূরে ছিল, ইসলাম থেকে দূরে ছিল, বেদাতে সমাজ ভর্তি ছিল। এটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে এখন পর্যন্ত এই জায়গায় এসেছে। এর একটা কারণ আমি লক্ষ্য করছি, বিভিন্ন মিটিংয়ে আমি বসি দেখি, তার একটা কারণ আমি বের করেছি। আমার মনে হচ্ছে যে গজদরপাড়ার মানুষ যখনই কোনো বিষয় নিয়ে আলোচনা হয়, তর্কবাহাস হতে পারে হয়, কিন্তু শেষমেশ সিদ্ধান্তটা ইমামদের উপরে ছেড়ে দেয়। এটা কিন্তু অন্য কোনো জায়গায় খুব কম আছে। ইমামকে মিটিংয়েই ডাকে না, কোনো সিদ্ধান্ত নিতে গেলে কমিটি সিদ্ধান্ত নিয়ে নেয়, তার জন্য অনেক সমাজ পরিবর্তন হয় না। কিন্তু এখানে এটা খুবই ভালো দিক যে একটা বিষয় নিয়ে তর্ক বহস চলছে, কিন্তু ইমাম সাহেব একটা হাদিস থেকে কোনো কথা বললেন, সেটাকে মাথা পেতে মেনে নিলেন। এটা গজদরপাড়ার লোকের ভালো দিক, তার জন্যই সমাজ আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। আমি আশা করব যে ফতোয়া ফারাইয়ের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আপনার যদি জ্ঞান না থাকে, আপনি সিদ্ধান্ততে খবরদার যাবেন না। যেটা আপনার কোরআন হাদিসের জ্ঞান নেই সেখানে আপনি মাথা দিবেন না, যাদের আছে তাদের উপরে আপনি ছেড়ে দেন।
আমার উপরে আপনি ছেড়ে দেন, আমি যদি আপনাকে ভুল সিদ্ধান্ত দিই আমি জবাব দেব কিয়ামতের মাঠে, কিন্তু আমাকে বাদ দিয়ে যদি আপনি সিদ্ধান্তে যান, আপনি সিদ্ধান্ত যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনাকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। এটা অন্য অন্য জায়গায় হয়ে দেখে থাকি। একটা হাদিস আসছে আল্লাহর নবীর স্পষ্ট হাদিস যে এটা করা একবারেই যাবে না, তারপরেও কিছু কমিটি আছে যে কত হাদিস আমরা মানতে পারি না, এটা আবার না মানলে কি হবে, ছাড়ো এত কড়াকড়ি করা যাবে না সমাজে। অন্য অন্য সমাজে এরকম কথা কমিটির লোক বলে থাকে, তখনই আমাদের আফসোস হয় যে আমরা 100টা হাদিস বলার পরে হয়তো 90টা মানতে পারি না, 10টা আমরা মেনে চলি। আরে 90টা পারি না, যদি এটা আমরা একটা পারি তাহলে তো 11টাই হবে, 89টা বাকি থাকবে। তাহলে হাজারো হাদিস মানতে পারি না, এটা না মানলে কি হবে, এই বলে যে আপনি চালিয়ে দিচ্ছেন, তাহলে আপনার যে কোনো জ্ঞান নেই শরীয়তের, আপনি কিয়ামতের মাঠে তৈরি থাকুন, আপনাকে এ ব্যাপারে প্রশ্ন করা হবে। তাহলে আমি আশা করব যে গজদরপাড়ার যারা দায়িত্বশীল লোক দুই সমাজকে চালাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে অন্তত শরীয়তের বিষয়ে আপনারা মাথা দেবেন না। যেটা আলেম বলে দেবে নিশ্চয়ই তিনি কোরআন হাদিস থেকেই বলবেন। আপনি দলিল দরকার হলে দলিল চাইতে পারেন যে আপনি যে কথাটা বললেন কোনখান থেকে বললেন, এটা আপনার অধিকার আছে। কিন্তু না, ইমাম সাহেবের কথা শোনা যাবে না, আমাদের সমাজে গন্ডগোল হয়ে যাবে, এই ফতোয়া জারি করলে সমাজ চালানো সম্ভব নয়, সমাজের ঠিকাদারি আপনাকে দেওয়া হয়নি, আপনি পারেন না, আসসালামু আলাইকুম দিয়ে সাইড হয়ে যান। যাকে আল্লাহ ভালো বুঝবে তাকে দিয়ে সমাজ চালিয়ে নেবে। আল্লাহ কি বলেনি সমাজ কারা চালাবে, মসজিদ কারা চালাবে? আল্লাহ তো বলে দিয়েছেন। তাহলে আপনি বলছেন যে এই ফতোয়া জারি করলে সমাজে গন্ডগোল হয়ে যাবে, তাহলে আপনি আসসালামু আলাইকুম দিয়ে আপনার ভালাইয়ের জন্য বলছে আপনি সাইড হয়ে যাবেন। আর যতক্ষণ এখানে আপনি থাকবেন আপনাকে আমি জান্নাতে নিয়ে যেতে চাইছি, তার জন্য কথা বলছি। যতক্ষণ থাকবেন কোরআন হাদিসের বাইরে আমার কাজ করা সম্ভব নয়। এখানে আপনি ইনকাম করতে আসেননি, এখানে আপনার 4 পয়সা ইনকাম নেই। এখানে আপনাকে পরিশ্রম দিতে হয়, বুদ্ধি দিতে হয়, সময় দিতে হয়। এত কিছু দেওয়ার পরে যদি আমাকে জাহান্নামে যেতে হয় তাহলে তো অসুবিধা। কিয়ামতের মাঠে প্রত্যেকটা দায়িত্বশীলকে প্রশ্ন করা হবে। যারা বাড়ির গার্জেন তারা বাড়ি সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যারা দেশের শাসক তাদের দেশের সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যারা সমাজের শাসক যারা সমাজ পরিচালনা করে তাদেরকে সমাজের ব্যাপারে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে। তাহলে এই প্রশ্ন যদি আপনাকে করা হয় আপনি তৈরি থাকেন, উত্তর দিতে পারবেন কি পারবেন না সেটা আপনার ব্যাপার, আপনি চিন্তা করেন। সমাজ যদি চালাতে হয় আপনাকে সঠিকভাবে চালাতে হবে। তো আপনাদের সমাজ যেভাবে চলছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে আস্তে আস্তে উন্নতির পথে যাচ্ছে, নামাজের সংখ্যা অনেক বেড়েছে। রমজান মাসে যেভাবে ধৈর্য ধরে তারাবির নামাজ পড়েছে, আমাকে যা মুসাল্লিরা বলেছেন অন্য বছরে এত মুসাল্লি নামাজ পড়েনি। এই যে আধ ঘন্টা 45 মিনিট 50 মিনিট একটা মানুষ মসজিদে ঢুকে থেকে নামাজ পড়া, এটা চারটিখানি কথা নয়। আপনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, অবশ্যই এটা আপনার ভালো দিক আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সমস্ত মানুষের সিয়ামকে আল্লাহ কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যেই মানুষের ধৈর্য নাই তার জীবন বিফল হয়ে যাবে। ধৈর্য যার ভিতরে আছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে জান্নাতে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের আয়াত যেটা বলেছেন, আমি যেটা আপনাদের সামনে পরিবেশন করেছি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন দুনিয়ার মুমিনেরা যারা ঈমানদার দাবি করো, যারা মুমিন দাবি করো, তোমাদেরকে আমি বলে দিলাম তোমরা নামাজের মধ্যে ধৈর্য দিয়ে এবং নামাজ দিয়ে ধৈর্য দিয়ে আমার কাছে তোমরা সাহায্য করো, নিশ্চয় ধৈর্যকারীদের সঙ্গে আমি আছি। ধৈর্য দিয়ে এবং সালাত দিয়ে আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, অনেক সময় অনেক মুসাল্লিকে দেখা যায়, এখানে এখন পর্যন্ত এটা হয়নি, অন্য অন্য জায়গায় দেখা গেছে যে জোহরের নামাজ যদি এশারের নামাজ একটু লম্বা করা হলে অনেক মুসাল্লি বলে থাকে নামাজটাকে ছোট করেন। ও বন্ধু, এ কথাটা যে আপনি ইমাম সাহেবকে বলেছেন কত বড় কথা, এটা কত বড় গুনার কথা। আল্লাহর কোরআনের আয়াত আপনাকে শুনতে ভালো লাগে না, আর আল্লাহ বলছেন ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে তুমি সাহায্য কামনা করো। ধৈর্য কতটুকুন আপনার যে এশারের নামাজ 10 থেকে 15 মিনিট যদি হয়ে যায়, 10 মিনিটের জায়গায় 15 মিনিট যদি ইমাম সাহেব পড়িয়ে দেয়, তাহলে বাইরে আলোচনা হয় যে ইমাম সাহেব নামাজ ধরছে তো ছাড়ার কোনো নাম কথা নেই, ইমাম সাহেব একটু নামাজটা ছোট করিয়েন, এ কথা আপনার বলার অধিকার নেই। ইমাম সাহেবের বুদ্ধি আছে কতটুকু নামাজ পড়াতে হবে, কোন মুসাল্লি আমার মুসাল্লির মধ্যে কোন মুসাল্লি তো অসুস্থ আছে, কোন মানুষটা তখন দাঁড়াতে পারবে, নিশ্চয় একটা ইমামের সে জ্ঞান আছে। আপনি কেন ইমাম সাহেবকে বললেন যে একটু নামাজটা ছোট করুন? আল্লাহ বলছেন যে তুমি ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তাহলে আপনার ধৈর্য কোথায়? আপনি যদি বলেন যে আমি অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারি না, ইসলাম তো আপনাকে ছাড় দিয়েছে, কে দাঁড়িয়ে থাকতে আপনাকে বলেছে আপনি বসে যান? যদি বলেন বসে থাকতেও আমি পারি না, আপনি শুয়ে যান। যদি বলেন শুয়ে থাকতে পারি না, আপনার জন্য জামাতে নামাজ পড়া ফরজ নয়, আপনি বাড়িতে নামাজ পড়েন, আপনি একা নামাজ পড়েন, আপনার জন্য জামাত নয়, আপনার জন্য জামাত নয়। আপনি বলছেন যে আমি অসুস্থ, আমি পারি না দাঁড়িয়ে থাকতে, আপনাকে জামাতে নামাজ পড়তে হবে না, আপনি একা পড়েন, বাড়িতে যা পড়েন, আপনি বসে পড়েন, শুয়ে পড়েন। ইসলাম আপনার উপরে জোর জবরদস্তি ইসলাম চাপানো হয়নি। আপনি কেন বললেন ইমাম সাহেবকে যে এশারের নামাজ তুমি একটু ছোট করো? কেন আপনি বললেন যে ফজরের নামাজ ছোট করো? কেন? আল্লাহ বলছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আমার কাছে তুমি সাহায্য চাও, আর সামান্য 10 মিনিট দাঁড়িয়ে থাকতে আপনার ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, এটা ধৈর্যের পরিচয়? এখানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত খুতবা আর নামাজ নিয়ে কমিটি এবং আদার্স লোক আমাকে এখন পর্যন্ত কিছুই বলেনি। অন্য জায়গায় বলা হয় যে খুতবা একটু দেখে শুনে দেন, অত কড়া খুতবা দিয়ে লাভ কি, অন্য জায়গায় বলা হয়। কিন্তু এখানকার কমিটি আমাকে বলে দিয়েছেন আপনার কাজ আপনি চালিয়ে যান, কোরআন হাদিস যা জানেন আপনি বলে যান, কার মনে লাগবে আর কার ব্যথা লাগবে ও দেখার আমাদের সময় নাই। আর এটা তো আমি প্রথমেই বলে দিয়েছি যে আপনি কেন বলবেন, আমি তো প্রথম জুমাতে এসেই বলে দিয়েছি যে আমি ওরকম এমামই নয় যে কার দিক দেখে এই কথাটা বললে ওই লোকটা রাগ করবে, ওর সময় নেই আমার ওই ভাবার। তাহলে আমি আপনাকে ভালোবাসি বলে আপনার যেগুলো ভুল ত্রুটি আছে সেগুলো ধরিয়ে দিচ্ছি। এমনও কানে খবর এসেছে যে ইমাম সাহেবকে বলা হয়েছে যে নামাজ ছোট করেন। কেন আপনি বললেন? আপনি আল্লাহর কাছে তওবা করেন আজকে যে না আল্লাহ আমি এটা ভুল করে দিয়েছি। আল্লাহর কথার উপরে আপনি কথা বলছেন। আল্লাহ বলছেন ধৈর্য এবং সালাতের মাধ্যমে তুমি আমাকে ডাকো, আল্লাহ বলছেন তাদের সঙ্গে আমি আছি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্যকারী, যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে আমি আছি।